স্বাগতম বন্ধুরা আপনাদের সকলকে আমাদের এই চ্যানেলে, আমি অনুপ বিশ্বাস। বন্ধুরা, সম্প্রতি জনপ্রিয় মিডিয়া হাউস আল জাজিরা বাংলাদেশের অন্তর্বর্তী প্রধান মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার নিয়েছে। সেখানে আল জাজিরা ইউনূসকে সরাসরি প্রথম প্রশ্নই করে, বাংলাদেশে নির্বাচন কবে করবেন? আর বন্ধুরা, অবাক ব্যাপার হলো আমাদের ইউনূস সাহেব আবারও কোনো নির্বাচনের সময়সীমা দেননি। এবার এটি দুটি প্রধান কারণে অত্যন্ত আশ্চর্যজনক হয়ে দাঁড়িয়েছে। প্রথমত, যখন বাংলাদেশে ক্ষমতা পরিবর্তন হয়েছিল তখন সংবিধান অনুযায়ী নব্বই দিনের মধ্যে নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা আছে। কিন্তু বন্ধুরা, ইউনূস তার সরকারের একশো দিন পেরিয়ে গেছে, তবুও তিনি এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করেননি। আর দ্বিতীয়ত এবং সবচেয়ে বড় কারণ বলতে পারেন, যখন সাক্ষাৎকারে তাকে এই প্রশ্নটি করা হয় তখন মোহাম্মদ ইউনূস বলেন যে তিনি প্রায় চার বছর পর্যন্ত ক্ষমতায় থাকতে পারেন। আর এই বক্তব্যের পর আল জাজিরার সাক্ষাৎকার গ্রহণকারী নিক ক্লার্ক স্পষ্টভাবে তাকে মনে করিয়ে দেন যে এই হিসাবে তো আপনি প্রায় পুরো একটি নির্বাচনী মেয়াদ পূরণ করবেন, যদিও আপনি কোনো নির্বাচিত প্রধানমন্ত্রী নন, আপনি হলেন অন্তর্বর্তী প্রধান, যা কোনো স্থায়ী পদ নয়। এবার বন্ধুরা, এই বিষয়টি এখন ভারতীয় মিডিয়াতেও কভার করা হচ্ছে। মোহাম্মদ ইউনূস ইচ্ছাকৃতভাবে নির্বাচনে দেরি করছেন যাতে তিনি বাংলাদেশে আরও বেশি সময় ক্ষমতায় থাকতে পারেন এবং তার প্রভাব বিস্তার করতে পারেন। আর এই সমস্ত তথ্য প্রকাশের পর বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগের পর বাংলাদেশ বিএনপি দল তাদের হতাশা প্রকাশ করেছে। এমনকি গতকাল সকালে একটি বিবৃতিও প্রকাশিত হয়েছে। আসলে বন্ধুরা, এই বিষয়টি নিয়ে তারা এতটাই হতাশ হয়ে পড়েছে যে বর্তমানে তারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ইনস্টাগ্রাম এবং ফেসবুক ইউনূস আউট ক্যাম্পেইন শুরু করেছে এই সমস্ত প্ল্যাটফর্মে। মূলত তারা ইউনূসের ক্ষমতায় থাকা নিয়ে চরম অসন্তুষ্ট। বিএনপি চেয়েছিল দ্রুত নির্বাচন অনুষ্ঠিত হোক, কিন্তু ইউনূস এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট কথা বলছে না। আলোচনা করব বন্ধুরা এই পুরো ঘটনা প্রবাহ নিয়ে। কি ছিল আল জাজিরার সাক্ষাৎকারের মূল কথা, কি কি উল্লেখযোগ্য বিষয় বলা হয়েছে, বিএনপি এর প্রতিক্রিয়ায় কি বলছে, আর কেনই বা ইউনূস আউট ক্যাম্পেনের ডাক দেওয়া হয়েছে, সবই আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে আসুন শুরু করি, আর শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, এটা কিন্তু একটা বিনীত নিবেদন। চলুন তাহলে সরাসরি এই সাক্ষাৎকারের মধ্যে প্রবেশ করি।
বন্ধুরা, মূলত আল জাজিরার যে প্রশ্নটি করা হয়েছিল আল জাজিরার তরফ থেকে তা ছিল সোজা সাপটা একদম, bangladesh এর নির্বাচন কবে হবে? আর এর উত্তরে মোহাম্মদ ইউনূস বলেছেন, দেখুন, আমরা একটি অন্তর্বর্তী সরকার, আর নিয়মিত সরকার সাধারণত পাঁচ বছর থাকে। তবে আমরা একটি নূতন সংবিধান আনছি যেখানে নিয়মিত সরকার হয়তো চার বছর থাকবে। এজন্য আমাদের অন্তর্বর্তী সরকার চার বছর পূর্ণ করবে না তা নিশ্চিত তিনি বলছেন। হতে পারে তার চেয়ে কম সময়ের মধ্যেই আমরা নির্বাচন সম্পূর্ণ করব। আর যখনই মোহাম্মদ ইউনূস এই উত্তরটি দেন তখন সাক্ষাৎকারের হোস্ট সাংবাদিক মিস্টার নিক ক্লার্ক সরাসরি তার মুখের উপরে বলেন, মনে হচ্ছে আপনি প্রায় পুরো একটি নির্বাচনী মেয়াদই পূরণ করবেন। আর এটি বেশ আশ্চর্যজনক, কারণ আপনি কোনো স্থায়ী প্রধান নন, নির্বাচিত প্রধানও নন, তবুও আপনি চার বা পাঁচ বছর এই পদে থাকার কথা বলছেন। এখন কেন এটি আশ্চর্যজনক বলছি, আসুন সেই কথায় আসি। বন্ধুরা, আগস্ট ছয়ের কথা, যখন Sheikh Hasina দেশ ছেড়ে চলে গিয়েছিলেন তখন bangladesh এর পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়েছিল। আর bangladesh এর সংবিধানের অনুচ্ছেদ একশো তেইশ ক্লজ থ্রি অনুযায়ী নব্বই দিনের মধ্যে একটি নূতন সরকার নির্বাচিত করতে হবে, অর্থাৎ নির্বাচন দিতে হবে। কিন্তু সেই নির্বাচন আজও হয়নি। শেষ সময়সীমা ছিল নভেম্বরের মাঝামাঝি, কিন্তু এখনও নির্বাচন দেখা যায়নি। উপরন্তু মোহাম্মদ ইউনূস তার একশো দিন পূর্ণ হওয়ার পর bangladesh কে উদ্দেশ্য করে একটি ভাষণ দিয়েছেন এবং বলেছেন, আমরা শীঘ্রই নির্বাচন করব, তবে আগে আমরা সংস্কার আনতে চাই। তিনি আবারও নাগরিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা ধৈর্য ধরুন, ধৈর্যশীল থাকুন। সাধারণ নির্বাচন তখনই অনুষ্ঠিত হবে যখন নাকি নির্বাচন এবং প্রাতিষ্ঠানিক সংস্কার সম্পূর্ণ হবে। আর ইউনূস সাহেবের এই যে গল্পটা এখন আমি বলছি, আপনারা শুনছেন, এই গল্প কিন্তু আজকের নয়। এখানে এই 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 খবরটি একটু ভালোভাবে দেখুন। ছাব্বিশে আগস্টের খবর এটা, যখন Sheikh Hasina ভারতে চলে এসেছিলেন তার কুড়ি দিন পরের ঘটনা। বন্ধুরা, তখন থেকেই মোহাম্মদ ইউনূস বলছেন যে ফ্রি ও ফেয়ার নির্বাচন তখনই হবে যখন গুরুত্বপূর্ণ সংস্কারগুলো আনা হবে, সম্পূর্ণ হয়ে যাবে। এবং সেই দিন থেকে আজও তিনি বার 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 সেই একই কথা বলছেন। কিন্তু আমরা সকলেই জানি যে এখনো পর্যন্ত bangladesh এ তার দ্বারা এমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বা আমরা দেখতে পাইনি যা থেকে বোঝা যায় যে তিনি সত্যিই এই সংস্কারগুলো আনতে সিরিয়াস। এবং এখন আমরা আবারও দেখছি যে তার এই একশো দিনের ভাষণেও কোনো নির্দিষ্ট সময়সীমা উল্লেখ নেই, কবে নির্বাচন করবেন, কখন এই সংস্কারগুলো সম্পূর্ণ হবে, কেউ কিছু জানে না, সব কিছু চলছে। এবার যখনই এই দুটো ঘটনা ঘটল, প্রথমত সাক্ষাৎকার এবং দ্বিতীয়ত তাদের এই একশো দিনের ভাষণ, এরপর বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের পরে থাকা বাংলাদেশ বিএনপি দলের জ্যেষ্ঠ কর্মী ফখরুল সাহেব বলেন যে এটি সম্পূর্ণ ভুল। তিনি এখানে আরও বলেছেন, এটি কোনো নির্বাচিত সরকার নয়, তাহলে তাদের এই ক্ষমতা কোথা থেকে আসছে? সাথে এই সাথে তিনি একটি সতর্কবার্তাও দিয়েছেন, যদি আপনারা, মানে ইউনূস সাহেবকে বলছে, যদি আপনারা দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকতে চান তাহলে মানুষ সন্দেহ করতে শুরু করবে যে আপনারা ইচ্ছাকৃতভাবে নির্বাচন করছেন না, এবং এমতো অবস্থায় ইউনূস সরকারের জন্য গভীর কিছু সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বন্ধুরা, আপনাদের এখানে জানিয়ে রাখি যে বিএনপি অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ইনস্টাগ্রাম বা ফেসবুকে গিয়ে সার্চ করলে দেখবেন বিএনপি দ্বারা এই মাত্র দু তিন দিন আগে থেকে ইউনূস আউট ক্যাম্পেইন শুরু করা হয়েছে। বিএনপি খুব স্পষ্টভাবে বলছে যে দেখুন, একই ঘটনা আগেও ঘটেছে, মানে সেই দু হাজার ছয় সালের কথা বলছে। দু হাজার ছয় সালে তখনও একটি তত্ত্বাবধায়ক সরকার এসেছিল যা সেনাবাহিনীর দ্বারা নিয়ন্ত্রিত ছিল। তাদের থাকার কথা ছিল মাত্র তিন মাস, কিন্তু তারা দু বছর পর্যন্ত টিকে থাকে, ক্ষমতা ধরে রাখে। আর এই জন্যই বিএনপি এখন বলছে আমাদের এই দুই তিন বছর দেরি করা উচিত নয়, বরং আজই নির্বাচন করা উচিত, যাতে আমরা গণতান্ত্রিকভাবে বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন করতে পারি। এখন বন্ধুরা, এই পুরো গল্পের মধ্যে আসল খেলা যা আমরা দেখতে পাচ্ছি তা হলো ইউনূস মোটেও তার ক্ষমতা ছেড়ে দিতে আগ্রহী নন। মুখে তিনি যাই বলুন না বলেন না কেন, ভিতরে অন্য কিছু আছে, তাই স্পষ্ট আমরা তার কার্যক্রমের মাধ্যমে দেখতে পাচ্ছি। তাদের মুখের কথাগুলোই আমরা এসবের স্পষ্ট ইঙ্গিত পাচ্ছি। এই যে দেখুন না, আজ থেকে কিছুদিন আগেই ইউনূস সরকারের পক্ষ থেকে একটি মাইনাস টু ফর্মুলা সামনে আনা হয়েছিল, মনে আছে তো আপনাদের? যেখানে বলা হয়েছিল বাংলাদেশের সক্রিয় রাজনীতি থেকে আওয়ামী লীগ এবং বাংলাদেশ বিএনপি দল উভয়েরই সরিয়ে দেয়া হবে। আর আওয়ামী লীগের ছাত্র শাখা ছাত্রলীগ, এটা তো অন্তর্বর্তী সরকার ইতিমধ্যেই নিষিদ্ধ করে দিয়েছে। এখন এই যে মাইনাস টু ফর্মুলা যার কথা আমি বলছি বন্ধুরা, এটি সেই ছাত্রদের দ্বারা প্রভাবিত যারা Sheikh Hasina কে সরানোর আন্দোলন শুরু করেছিল, তারাই এই ফর্মুলাকে সম্পূর্ণ সমর্থন করেছে। আর শুধু এই নয়, তারা তো রাষ্ট্রপতিকেও সরানোর দিকে আগ্রহী হয়েছিল, হয়তো পারেনি। এখন এইগুলো থেকে স্পষ্ট সংকেত যা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূস সম্পূর্ণ ক্ষমতা নিজের এবং তার মন্ত্রিসভা সান্ডা পান্ডাদের হাতে রাখতে চান। তিনি একেবারেই চান না যে দীর্ঘদিন ধরে চলা কোনো রাজনৈতিক দল আবার bangladesh এর ক্ষমতায় ফিরুক। তাই তিনি নির্বাচন বিষয়টি নিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচ লাগিয়ে দেরি করছেন, যতটা সম্ভব এগিয়ে নিয়ে যাওয়া যায়। আর সেই ফাঁকে একটা মহা খেলা চলছে। এদিকে সেই ফাঁকে তার উগ্রপন্থী ছাত্ররা একটা নূতন রাজনৈতিক দল গুছিয়ে নিচ্ছে। এই সময়ের মধ্যে তারা একটি নূতন রাজনৈতিক দল গঠন করে নেবে, যা ইউনূস সরকার পূর্ণ সমর্থন দেবে। আর যখন নির্বাচন হবে, কৌশলে সেই ছাত্রদলকে ক্ষমতায় ফিরিয়ে আনা হবে। এই হলো তাদের ম্যাটুকুলাস পরিকল্পনা। এই কিছুদিন আগে আওয়ামী লীগের তরফ থেকে যখন একটি জনসমাবেশের আয়োজন করা হয়েছিল, মোহাম্মদ ইউনূস সেই সমাবেশের বিরুদ্ধে সেনাবাহিনী মোতায়েন করে দিয়েছিলেন। সেনাবাহিনী ঢাকার রাস্তায় টহল দিচ্ছিল, দুর্গ গড়ে তুলে দিয়েছিল এবং আওয়ামী লীগের কর্মীদের প্রকাশ্যে গ্রেপ্তার করা হয়েছিল, শুধুমাত্র এটা প্রমাণ করার জন্য যে আমরা Sheikh Hasina কে এখানে ক্ষমতায় ফিরতে দেব না, তাকে সমাবেশ করতে দেব না। সুতরাং মোহাম্মদ ইউনূসের কার্যকলাপ স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে তিনি দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চান। মুখে যাই বলুন না কেন, আমরা সংস্কার করছি, ভিতরে ক্ষমতার লোভ। তবে আমি আপনাদের জানিয়ে রাখি, তিনি এখন ভীতও বটে। এতটাই ভীত যে আল জাজিরার এই একই সাক্ষাৎকারে যখন তাকে Sheikh Hasina র বিষয়ে প্রশ্ন করা হয়, তখন তিনি, যিনি এখন Sheikh Hasina ভারতে আছে, এই প্রশ্নে ইউনূস একেবারে অসন্তুষ্টি প্রকাশ করেছেন। কারণ Sheikh Hasina দিব্যি ভারতে বসে বসে তার কার্যকলাপ পরিচালনা করে যাচ্ছেন, যা bangladesh এ তাদের বিভিন্ন ম্যাটিকুলাস পরিকল্পনাকে ক্ষতিগ্রস্ত করছে। অর্থাৎ সরাসরি না হলেও পরোক্ষভাবে ইউনূস এখানে বলতে চেয়েছেন যে Sheikh Hasina র ভারত থেকে পরিচালিত কার্যকলাপ এবং বক্তৃতা এখনও পুরো রাজনৈতিক প্রেক্ষাপটে এক ধরনের ভয়ের আবহাওয়া তৈরি করে রেখেছে bangladesh এ। এখন নিশ্চিতভাবেই এই পরিস্থিতিতে একটা বড় প্রশ্ন থেকে যায়, ইউনূস যদি আসলেই ক্ষমতায় দীর্ঘকালীন থাকার পরিকল্পনা করে থাকেন এবং থেকে যান, সফল হন, তাহলে bangladesh এর জনগণ কি করবে, মানে আপনারা কি করবেন? কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো তাহলে এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ আপনাদের সকলকে, অনেক অনেক ধন্যবাদ।